اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ويل لكل همزه لمزه الذي جمع مالا وعدده يحسب ان ماله اخلده كلا لينبذن في الحطمه وما ادراك ما الحطمه نار الله الموقده التي تطلع على الافئده انها عليهم مؤصده في عمد ممدده. الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله وصحبه ومن استنى بسنته الى يوم الدين. اللهم اجعلنا منهم ومن الذين امنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. ইনশাল্লাহ আজকে আমরা সুরা হুমা আলোচনা করব প্রথমে আমরা জেনে নেব এর আগের সুরাটির সাথে এর কি সম্পর্ক রয়েছে এর আগের সুরাটি হচ্ছে সুরা আসর আসলে এখানে তিনটি সুরা আছে যেগুলো একটি অপরটির সঙ্গে গভীরভাবে সম্পর্কিত সেগুলো হলো সুরা তাকাসুর এরপর সুরা আসর এরপর শেষে হুমাসা এই তিনটি সুরা একটি অপরটির সঙ্গে গভীরভাবে সম্পর্কিত সুরা তাকাসুরের মূলভাব হচ্ছে আল্লাহর পক্ষ থেকে এমন একটি অভিযোগ বা একটি ঘোষণা তাহলে মানুষ বিভ্রান্ত মানুষ মূলত বিভ্রান্ত আর এদের বিভ্রান্তি কেবল শেষ হয় কখন যখন তারা কবরের দিকে যাত্রা শুরু করে হাত্তা ঝুরতুম আলমা কবির। তাই না ততক্ষণে বেশ দেরি হয়ে গেছে সুতরাং মূল কথা হচ্ছে বিভ্রান্ত হয়েও না জেগে ওঠো কারণ এখনো সময় আছে আর তোমার সময় শেষ হয়ে আসছে আর এটাই হচ্ছে সুরা আসরের মূল শিক্ষা অল আসর ইন্নাল ইনসান আল আফি হুসর কিন্তু তুমি যদি সময়কে কাজে লাগাতে না পারো তাহলে বাকি থাকে কি বিভ্রান্তি আর এর সবচেয়ে ভয়ঙ্কর দিকটি এই সুরায় বর্ণনা করা হয়েছে তাই যেহেতু এটা এই তিনটি সুরার ক্রমান্বয়ে বর্ণনা এসেছে তাই এখানে আরও কিছু বিষয় আছে সুরা আসরের প্রধান আয়াতটি হচ্ছে ইন্নাল ইন্সান আল আফি খুসর এটাই হচ্ছে এই সুরার সার মর্ম এটাই হচ্ছে মূল ঘোষণা এটাই সার কথা এখন মানুষ যে ক্ষতির মধ্যে ডুবে আছে এই বিষয়টি সম্পর্কে এই সুরায় বলা হয়েছে এটা কতটা ভয়ঙ্কর হতে পারে অর্থাৎ এটা হচ্ছে সর্বোচ্চ ক্ষতি এটাই সুরা হুমাজায় বর্ণনা করা হয়েছে কিছু আলেমদের মতে কোরআনে জাহান নামের আগুনের ব্যাপারে কোনো শব্দ নেই এই সুরাটি ব্যতীত কেননা আল্লাহ জাল্লা সাধারণত যেভাবে বলেন তা থেকে কঠিনভাবে এখানে বলেছেন নির্দিষ্টভাবে বললে তিনি বলেছেন নার উল্লাহ দেখুন তিনি যখন বলেন নার আগুন এটা দিয়ে বোঝানো হয় জাহান্নাম জাহান নাম। তাই না কিংবা আজাব আল হারিক আজাব আল সাইর এগুলো সবই একই জিনিস তা হল জাহান্নামের আগুন কিন্তু যখন আল্লাহর সাথে কিছু সম্পর্কিত করা হয় তার মানে এই বর্ণনাটি সবকিছুর ঊর্ধ্বে এটা অনেকটাই এমন ধরুন আমি যদি আগুন জ্বালাই আমার জ্বালানো আগুন বনাম এমন একজনের আগুন জ্বালানো যে আমার চেয়ে আগুন ভালো জ্বালাতে পারে কিন্তু এখানে আল্লাহ বলছেন কার জ্বালানো আগুন আল্লাহর তার মানে এখানে এমন আগুনের কথা বলা হচ্ছে যার কোনো তুলনা হয় না এটা এমন আগুন যা কল্পনার বাইরে বা এমন কিছু যা স্বয়ং আল্লাহ নিজে বিশেষভাবে তৈরি করে রেখেছেন তাই যেহেতু তিনি আগুনের পরে নিজের নামটি উল্লেখ করেছেন লাকুল জালালা স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে এটি হচ্ছে সবচেয়ে শক্তিশালী সুরা যাতে জাহান নামের আগুনের ব্যাপারে সতর্ক করা হয়েছে এবং ভয়ঙ্কর কথা এসেছে এই সুরার ব্যাপারে আরেকটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ তাহলে এটি হচ্ছে শেষ পাড়ায় আখিরাতের বিষয়ে শেষ বর্ণনা এরপরে বাকি যে সুরাগুলো আছে সেগুলোতে সরাসরিভাবে পরবর্তী জীবন সম্পর্কে বর্ণিত হয়নি আপনারা যদি আগের দার্সগুলোতে অংশ নিয়ে থাকেন তাহলে জেনে থাকবেন সবগুলো না হলেও বেশিরভাগ সুরাতেই পরবর্তী জীবন সম্পর্কে কিছু বর্ণনা এসেছে আখিরাত সম্পর্কে কিছু না কিছু বর্ণিত হয়েছে কিন্তু এটা হচ্ছে সর্বশেষ বর্ণনা এবং সবচেয়ে ভয়ঙ্কর বর্ণনা যেন বিষয়টি শেষ করা হচ্ছে এর সবচেয়ে চরম সবচেয়ে শক্তিশালী বর্ণনাটি দিয়ে সুরার প্রথম শব্দটি হচ্ছে ওয়াইলুন বিভ্রান্তি গালমন্দ এর আরও কিছু অর্থ আছে আমরা পরে এই নিয়ে বিস্তারিত জানব তবে তার আগে আপনাদের জানিয়ে রাখছি এই শব্দটি কোরআনে সাতাশ বার ব্যবহৃত হয়েছে আর একটি সুরায় সেই সাতাশ বারের দশ বার এসেছে ইদিল্লিল মুকাদ্দিবিন এটা হচ্ছে সুরা মুরসালাত এই একটি সুরাতেই দশ বার এসেছে কিন্তু কোরানে এমন দুইটি সুরা আছে যেখানে সুরা শুরুতেই ওয়াইলুন শব্দটি এসেছে একটি হচ্ছে ওয়াইলুল্লিকুল্লি হুমাজাতিল্লুমাজা অপরটি হচ্ছে ওয়াইলুল্লিল মুতাফিফিন মজার ব্যাপার হচ্ছে দুইটি সুরাতেই আল্লাহ আজল্লা মানুষের অসৎ ব্যক্তিদের বিষয়ে বলেছেন এই সুরায় পরিষ্কারভাবে এটা এসেছে আল্লা দি জাম আলান ওয়া আদাদা সে ধন সম্পদ জমায় আর প্রতিনিয়ত গুনতে থাকে আরও সম্পদের প্রস্তুতি নিতে থাকে অপরদিকে আল্লাদিন আলান্নাস আলান্তাউুন ওয়া ইজাক আলুহুম আউ্ঝানুহুম তারা যখন ক্রেতা হয় তারা কোনো পণ্য কেনে তারা চায় যেন সবচেয়ে কম টাকায় নিতে পারে কোথায় কম মূল্যে কেনা যায় বেশি মুনাফা পাওয়া যায় যেন এক টাকাও বাকি না থাকে কিন্তু যখন তারা কিছু বিক্রি করে আর অন্য কেউ তা কেনে তখন তারা তাদেরকে প্রাপ্যের চেয়ে কম দেয় তারা চায় যেন তাদের ক্রেতা কম পায় আলা আল্লাহম্মা এই লোকটি কি জানে না সে কি ভাবে না যে তাকে আবার পুনরুত্থিত করা হবে তাহলে আগের আয়াতেও শুরুতে ওয়াইলুন এসেছে এই আয়াতেও শুরুতে ওয়াইলুন এসেছে ভ্রান্তি এবং গালমন্দ তাহলে এটা হলো এই দুইটি সুরার মধ্যে সামঞ্জস্য এবার আমার নোটে ফিরে আসি ও আসলুহু ওয়াইলি ফুলালিন শব্দটি মূলত ছিল ওয়াই শুরুতে লাম ছিল না প্রকৃত শব্দটি ছিল শুধু ওয়াই বাক্য এটার ব্যবহার হবে ওয়াই লিফুলান লাম এখানে হারফেজার আপনারা যারা এখানে এটা জানেন না আপনারা আলহামদুলিল্লাহ জানেন তাহলে হারফেজার আর হচ্ছে লিফুলানিন। ইন অমুকের উপর যেন এই অভিশাপ পরে অমুকের উপর যেন এই অভিশাপ পরে এটাই হচ্ছে ওয়াই লিফুলান আর এভাবেই আসলে তারা কাউকে অভিশাপ দিত ওয়াইলাকা এমনকি এটা কোরআনও এসেছে যখন বাবা মা দেখে তাদের বাচ্চা তাদের ছেলে তাদের মেয়ের ইমানের সব আশা শেষ হয়ে গেছে তখন আল্লাহ সেই ধৈর্যহীন বাবা মায়ের বর্ণনায় বলেন ওয়াইলাকা আমিন তোমার উপর অভিশাপ লাগুক তোমার ইমানের এই অবস্থা কেন যেন তাদের সব আশা শেষ হয়ে গেছে এটা খুবই শক্তিশালী একটি কথা তাহলে এখানে আলাদা দুইটি শব্দ আছে কিন্তু এর এরপরেই তারা এত জোর দিয়ে বলে ওয়াইলি ফুলান যেন ওয়াও আর লাম একত্রে এমন শোনা যায় যেন এটা একটি শব্দ আলঙ্কারিক দিক থেকে ওয়াই শব্দটির দুইটি অর্থ আছে বলা হয়েছে অর্থ হচ্ছে তা আসুফ মানে যে এটা বলছে সে খুবই বিমর্ষ এটাই তা আসুফের অর্থ যে এটা বলছে সে খুবই বিষণ্ন যাকে বলছে তার প্রতি সে খুবই দুঃখিত খুবই হতাশ এখন এখানে বাবা মায়ের যে উদাহরণটি আমি দিয়েছি সেটা তো অবশ্যই খুবই সত্য যে তারা তাদের নিজেদের সন্তানদের উপরেই বিরক্ত এজন্যই তারা নিজেদের সন্তানকে এমন কথা বলছে কিন্তু যদি আমরা ভাষার এই বৈশিষ্ট্যটি বুঝতে পারি তাহলে সুরা হুমা যায় কে এমন বিরক্ত আল্লাহ আজাল তাদের উপর চরমভাবে বিরক্ত এই সুরায় তিনি যাদের ব্যাপারে বলছেন এই হলো ওয়াই এরপরে দ্বিতীয় বিষয় হচ্ছে হাসরা ওয়াইলি হাসরা হাসরা অর্থ হচ্ছে বাংলা করলে এর অর্থ দ্বারায় অরণ্যেরোধন সংক্ষেপে বললে আফসোস করা তবে আফসোস দিয়ে আসলে পুরোপুরি বোঝানো যায় না এমন বিষয় আফসোস করা যা কখনোই ফিরে আসবে না অসম্ভব কিছুর জন্য আফসোস এমন বিষয় আফসোস করা যা কখনোই ফিরে আসবে না ধরুন আপনি একটা ভুল করলেন এরপরে শুধ্রে নিলেন কিন্তু এখানে এজন্যই বাংলা একে বলে অরণ্য রোদন মানে বৃথা চেষ্টা এটাই হচ্ছে হাসরা এটা এমন হাসরা যাদের বিপক্ষে ওয়াইল শব্দটি এসেছে তারা আর ফিরে যেতে পারবে না তারা কেবল অনুভব করবে যে হাসরা তারা শুধু আফসোস করবে যদি তারা এটা না করতো কিন্তু ততক্ষণে তাদের জন্য অনেক দেরি হয়ে গিয়েছে একইভাবে ওয়াইলাকা শব্দটি সুরা আহকাফে এসেছে এবং ওয়াইকা আন্না ওয়াও দিয়ে শুরু কিন্তু শেষটা একরকম না ওয়াইকা আন্না এটা সুরা এসেছে সরফের দৃষ্টিকোণ থেকে বললে এই সুরায় তিনটি শব্দ আছে কোরআনে এটা গুরুত্বপূর্ণ বিশেষ করে ছোট সূরাগুলোতে আল্লাহ যেভাবে গঠন করেছেন এবং যেভাবে একই সাথে মিল রেখে বর্ণনা করেছেন একটি হচ্ছে শেষে তা মারবুতা আছে এর সাথে মিলে লুমাজা তাহলে হুমাজা লুমাজা এবং এদের সাথে মিলে তৃতীয় শব্দ হলো হুতামা তাহলে আল্লাহ আল্লাহ শেষ পর্যন্ত বলছেন অমা আদ্রাকা মা আল্লা হুত তাই না হুতামা তাহলে এই তিনটি শব্দের মধ্যে মিল আছে এখন ভাষাগত বিশ্লেষণ করলে এটা কিন্তু কোনো কাকতালীয় ব্যাপার নয় সুরাটি ভালোভাবে পড়লে আমরা বুঝতে পারি এই তিনটি মিলের মধ্যে প্রথম দুইটি বিষয় হুমাজা এবং লুমাজার সাথে শেষ বিষয়টি হোঁতামার মিল রয়েছে আলঙ্করিক এবং অর্থগত দিক থেকে এদের মধ্যে সম্পর্ক রয়েছে তাই আল্লাহ তালা এই তিনটি বিষয়কে একত্রে বলেছেন যাই হোক এই শব্দগুলোর ব্যাপারে প্রথমত আপনাদের বলতে চাই যে এগুলোর মধ্যে কাসরা রয়েছে এর মানে হল এগুলো দিয়ে এমন কিছু বোঝায় যা অনেকবার ঘটে থাকে দিয়ে এমন কিছু বোঝায় যা অনেকবার ঘটে থাকে হুমাজা দিয়েও তাই লুমাজা দিয়েও তাই হুমাজ এবং লুমাজ হচ্ছে আসলে মূল শব্দ আর আরবের বেশিরভাগ ভাষাবিদ এবং অভিধানের মতে এর মানে হচ্ছে করিবুল মায়না এর মানে হচ্ছে এগুলো প্রায়ই একটি অপরটির পরিবর্তে ব্যবহার করা যায় এই দুইটির মধ্যে পার্থক্য খুবই কম ইমাম রাজি বলেছেন ইবনা আব্বাস সাদিয়াল্লাহ তালু বলছেন হুমাজ হচ্ছে কারো পেছনে বলা আর লুমাজ হচ্ছে সামনাসামনি আর লুমাজ হচ্ছে সামনাসামনি তাহলে হুমাজা হচ্ছে সে যে কারো পেছনে বাজে কথা বলে যাকে আমরা গিবদ বলে থাকি তারা এটা খুব বেশি করে শব্দটি দিয়ে এমনই বোঝা যায় আর লোমাজ হচ্ছে সে যে কাউকে সামনাসামনি ভৎসনা করে এখানে আপনাদেরকে বলে রাখি যে বর্তমানে অনেকেই বলে আমি তো তোমার পেছনে বলছি না যেন সামনাসামনি কাউকে অপমান করাটা ভালো কিছু এর মানে এই না যে আপনি ভালো কিছু করে ফেলেছেন এরপরেও এটা খারাপ একটি কাজ কেননা আল্লাহ এখানে লানত করেছেন শুধুমাত্র যারা পেছনে বলে তাদেরকেই নয় বরং তাদেরকেও যারা সামনাসামনি বলে এটা কোনো বড় কিছু নয় কিংবা বড় কোনো মর্যাদাবান কাজ নয় যে আপনি কাউকে সবার সামনে হেউ করে বীরত্ব দেখাবেন এখন ইমাম রাজ এখানে দুইটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন একটি হলো মুসলিমরা আসলে অবনতির দিকে যাচ্ছে তিনজন বা চারজন ধরা যাক চারজন মুসলিম একসাথে দুপুরের খাবার খাচ্ছে তারা জনের ব্যাপারে কথা বলছে যে এখানে নেই যেহেতু সে খেতে আসেনি তারা ভাবলো তার ব্যাপারে কথা বলার তো সুযোগ আবার এদের মধ্যে একজন যদি বলে ওহ আমার এখন যেতে হবে আমার একটা মিটিং আছে এরপর সে চলে গেল এবার তিনজন বাকি থাকলো বলুন তো এই তিনজন এখন কি করবে তারা জনকে নিয়ে বলা শুরু করবে সে একজন ভালো মানুষ কিন্তু তার কি সমস্যা জানেন এটা বলে সে বলা শুরু করবে আরও ভয়ঙ্কর হচ্ছে কখনো হয়তো তাকে আসলে যেতেও হবে না বাকি তিনজন এমনিতেই তার উপর চড়াও হবে এবং অপমান করবে আমরা শুধু মজা করছি তুমি বুঝতে পারছ আমরা তো মজা করছি তাই না কেবল মজা করছি অর্থাৎ মূল কথা হচ্ছে কাউকে সবার সামনে অপমান করা কোনো বড় বিষয় নয় কারণ এটা তো বন্ধুদের মধ্যেই তাই না এটা কারা করে কোনো শত্রু তো এমন করবে না কোনো ট্রেন স্টেশনে বা অফিসে তো এমনটি হবে না এটা হয় শুধু বন্ধুদের মধ্যে আর এটা অনেক বেশি হয় এজন্যই শব্দটি দিয়ে বোঝানো হয়েছে যে এটা অনেক বেশি হয়ে থাকে এটা গেল প্রথম বিষয় দ্বিতীয় বিষয় কুল্লুজা আলিকা দাখিল ওয়ান নাহি কুল্লুজা আলিকা নিয়ে আমরা পরে বলবো আমি এটা নোটে এখনও লিখিনি আপনাদের উৎসাহ ধরে রাখতে আমি এটা পরে বলবো। মুফাসির এ বিষয়ে মন্তব্য করেছেন তিনি বলেন এই সবই আল্লাহর তিরস্কারের মধ্যে অন্তর্ভুক্ত যা আল্লাহ নিষিদ্ধ করেছেন অর্থাৎ আল্লাহ দুইটি বিষয় বলেছেন হুমাজা এবং লুমাজা এই দুইটি বিষয় কিন্তু মুফাসিরগণ একটি বড় লিস্ট করেছেন যে কোন ধরনের মানুষেরা এই বর্ণনার মধ্যে পড়বে এখানে কেবল দুইজন মানুষ নয় এখানে অনেক ধরনের আচরণের কথা বলা হয়েছে যা এই দুইটি শব্দের মাধ্যমে বোঝানো হয়েছে আর এই অনুচ্ছেদের শেষে মূলত বলা হয়েছে যেমন তাফসিরে কাবিরে ফখরুদ্দিন আর রাজি বলেন কুল্লু জা আলিকা এর সব কিছুই আমি এখানে যা যা বর্ণনা করেছি আমি যখন এটা পড়ছিলাম আমি দেখলাম চার পৃষ্ঠার বর্ণনা চার পৃষ্ঠার বর্ণনা এসেছে শুধু এটা বোঝাতে যে হুমাজা কারা আর লুমাজা কারা আর এই সবগুলি তিরস্কার ফিজাজ অর্থাৎ তিরস্কার আল্লাহর হুঁশিয়ারি এই সুরায় এসেছে এর পরে যেটি গুরুত্বপূর্ণ তা হল কখন এই ধরনের আচরণ হয়ে থাকে কখন কেউ এমন আচরণ করে যা হুমাজ এবং লুমাজের অন্তর্ভুক্ত তারা মানুষের সামনে এবং পেছনে অপমানকর কথা বলে আল্লাহ এখানে তাদের কথা বলছেন যারা এটা অনেক বেশি করে যাদের স্বভাবই এমন এবং সবসময় এমন করে কীভাবে এটা মানুষের আচরণের মধ্যে ঢুকে যায় কিভাবে তারা এমন হয়ে যায় এটা তাদের ব্যক্তিত্বের মধ্যে ঢুকে যায় তারা এর বাইরে অন্য কিছু ভাবতে পারে না তাদের কোনো বড় লক্ষ্য উদ্দেশ্য নেই তাই তাদের লক্ষ্য হয়ে ওঠে অন্য কেউ অনেক সময় কি হয় জানেন এমন সব নিয়ে পুরো উপন্যাস টিভি শো এমনকি পুরো সাহিত্যের পুরো একটা রীতি গড়ে উঠেছে যখন মানুষের নিজের ভালো কিছু করার থাকে না তারা অন্যদের নিয়ে বেশি চিন্তিত হয়ে পড়ে এমনকি এই ধরুন হাস্য ব্যঙ্গাত্ম কালাপ বিশেষ করে মফসলে দেখা যায় যেখানে সব সময় চলতে থাকে ওদের উঠান আমাদের চেয়ে বড় কিংবা দেখেছো ওরা কি করছে ওরা কেমন গাড়ি কিনেছে আমি শুনেছি এটা হয়েছে সেটা হয়েছে পাড়া প্রতিবেশীদের মধ্যে সব সবসময় এই সব আড্ডা চলতে থাকে ওরা কেমন গাড়ি কিনেছে আমি শুনেছি এটা হয়েছে সেটা হয়েছে পাড়া প্রতিবেশীদের মধ্যে সবসময় এই সব আড্ডা চলতে থাকে সমাজের মানুষেরা এমন মন্তব্য করে এই তুমি দেখেছো ওই দিন সে কি পড়েছিল ও আল্লাহ এই এইসব কাপড় সে কোথ থেকে কিনেছে এসব অপ্রয়োজনীয় কথাবার্তায় হচ্ছে হুমাজ আর লুমাজ আর এগুলো কোত্থেকে শুরু হয়েছে যখন মানুষের বড় কোনো লক্ষ্য নেই যখন তার মন শুধু অন্যদের নিয়ে ভাবে বলে রাখি এখানে এটা এই জন্য গুরুত্বপূর্ণ যে এর আগের সুরাটিতে প্রাথমিক বিষয়ের প্রতি নজর দেওয়া হয়েছিল তা হল ইন্নআল ইনসান আল আফি খুসর আর এই ক্ষতি থেকে বাঁচার প্রাথমিক চিকিৎসা হল ইল্লা দিনা আানু ওয়া আমিরুসলি হাক ও তা হক ও সব এটাই আপনার প্রাথমিক ভাবনা হওয়া উচিত যখন এগুলো আপনার মাথায় থাকে না তখনই আপনার মন এইসব নিয়ে ভাবে আপনার নিজের মধ্যে সমস্যা খুঁজে আপনি পান না আপনার নিজের মধ্যে সমস্যা না খুঁজে আপনি অন্যের দোষ ধরায় ব্যস্ত হয়ে পড়েন আসলে সম্ভবত মুফতি মোহাম্মদ শফি দুর্বল ব্যক্তিত্বের মানুষ সম্পর্কে একটি উর্দু কবিতায় বলেছিলেন যে নিজের দোষ দেখতে পায় না নিজের দোষ ঢাকার জন্য সে যা করে তা হল সবসময় অন্যের দোষ খুঁজে বেড়ায় সবসময় অন্যের দোষ খুঁজে বের করে এভাবেই সে নিজের দোষ ঢাকার চেষ্টা করে তিনি বলেন আমি এখানে উর্দুতে কবিতাটির একটি লাইন পড়ব কিছু মনে করবেন না আরও কি কে জানে আরও কি আজমত কেয়া জানে কমজার্স জো ইনসা হতে হে এর অর্থ হচ্ছে যারা ব্যক্তি হিসাবে নিচু চরিত্রের তারা কিভাবে অন্যদের ভালো দিকের প্রশংসা করবে তারা অন্যদের মধ্যে কেবলই সমস্যা দেখতে পায় যখন কেউ অন্যদের মধ্যে কেবলই সমস্যা দেখে সামনাসামনি কিংবা পেছনে এর মানে কি জানেন তারা নিজেরাই নিচু মানসিকতার তারা মানুষের ভালো কিছু দেখতে পারে না তারা শুধুই সমস্যা খুঁজে পায় আর এতে তারা নিজেদের ছাড়া অন্য কারও ক্ষতি করে না আল্লাহ আমাদের এই ধরনের আচরণ থেকে দূরে থাকার তাওফিক দিন তো আমি আপনাদের সুরা তাকাসুর সুরা আসর ও সুরা হুমাজার মিলের ব্যাপারে বলেছি তাই আমি নোটের এই অংশটি বাদ দিচ্ছি আমরা সরাসরি প্রখ্যাত ভাষাবিদ মুফাসির আজ জমাখশারের মন্তব্যে যাব তিনি আল কাসাব গ্রন্থ লিখেছেন তিনি বলেন আল হুমাজ আল কাসর আরবিতে কাসর শব্দটি দিয়ে কোনো কিছু ফাটল ধরানো বা ভাঙা বা টুকরো করা বোঝায় বা কোনো কিছু খণ্ডিত করা সাহিত্যে এটা দিয়ে বোঝানো হয় কেউ যখন কারোর সাথে এমনভাবে কথা বলে যেন সে তাকে ভেঙে ফেলতে পারে শারীরিকভাবে নয় মানসিকভাবে সে তার সম্মান নষ্ট করতে চায় কিংবা তার আত্মসম্মানে ফাটল ধরাতে চায় এমন কিছু বোঝায় ভাষাগত দিক থেকে এই শব্দটি দিয়ে হুমাজ এর মনোভাব বোঝায় এরপর তিনি বলেন লুমাজ আত্ম আন লুমাজ হচ্ছে মূলত ব্যঙ্গাত্মক স্বর কাউকে নিয়ে বিদ্রুপ করা বলে রাখি বিদ্রুপ গুরুত্বপূর্ণ বিদ্রুপ বোঝাটা গুরুত্বপূর্ণ কারণ বিদ্রুপ কিন্তু প্রশংসা করেও করা যায় কিন্তু অপমানের উদ্দেশ্যে ধরুন আপনি কাউকে বললেন ও তুমি তো বিশাল পণ্ডিত আসলে আপনি বলছেন যে তুমি একটা মূর্খ তাই না তখন সে বলবে তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন না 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 আমি বলছি যে তুমি একজন পণ্ডিত তাই না তো সে মনে করে সে এখানে কোনো ভুল করেনি এটা কোনো ব্যাপার না কিন্তু আসলে আল্লাহ তালা ভালোভাবেই জানেন সে এই কথাটা কোন উদ্দেশ্যে বলেছে আর যাকে অপমান করা হচ্ছে বা ব্যঙ্গ করা হচ্ছে সেও এটা জানে আর অন্তরেও এটা গেঁথে যায় তাহলে লুমাজা বলা হচ্ছে যে লুমাজা হচ্ছে তারা বা এটাও এসেছে সে তাকে লামাজ করেছে অর্থাৎ সে তাকে ব্যঙ্গ করেছে মুরাদুল কাসরা মিন নাস এর অর্থ অল হল এমনভাবে ভাঙা বা ফাটল ধরানো যখন আপনি তার সাথে থাকেন না অর্থাৎ তার পেছনে বলা অল আর্দু মিনহুম সব সবসময় তার দোষ খুঁজে বেড়ানো এবং তার ব্যাপারে গিবোধ করা হিম এবং তার ব্যাপারে ব্যঙ্গ বিদ্রুপ করা বিনা ও ফোঁড়লা এর গঠন নমুনা বা সর্ফ হিসেবে ফোঁড়লা শব্দটি হচ্ছে হুমাজার মতো ইয়াদুল্লাহ আলা আনালিক ও আদাতিম মিন হুম এটা দিয়ে বোঝা যায় এটা এমন একটা গুণ যা তার স্বভাবগত সে সব সময় এমন করে একই রকম আরেকটি বিষয় হচ্ছে মানে হলো কাউকে অভিশাপ দেয়া এবং কারো প্রতি ব্যঙ্গ করা জামাকশারির মতে এটাও হুমাজার অন্তর্ভুক্ত কাউকে গালমন্দ করার অর্থ হচ্ছে কারো ব্যাপারে বাজে কথা বলা এটা হচ্ছে লা বা সত্যি সত্যি অভিশাপ দেয়া কারো ব্যাপারে বদদোয়া করা ইত্যাদি আর দ্বিতীয়ত আদ্যাহিকা মানে হলো ব্যঙ্গ করা কাউকে নিয়ে মজা করা এবং শাসানুর কথা বলা এখন কারো দিকে তাকিয়ে সুন্দর হাসি একরকম আর ব্যঙ্গাত্মক হাসি রকম আমার মনে হয় আমরা সবাই এটা বুঝি তাই না আবার সত্যিকার চালাক প্রকৃতির লোক এমন করে তা হলো সে বলে হলো সে বলে বাহ আমি তোমার দিকে হেসে তাকাই এটা তুমি চাও না কি সমস্যা তোমার তুমি কি সুখ শান্তি চাও না তো তারা মনে করে তাদের এই চালাকির মাধ্যমে তারা এটা উতরে যেতে পারবে এখন রুহুল মানি আমার খুবই পছন্দ বলে রাখি তাফসিরুল আলুসি তার তাফসির আমার পছন্দ এই কারণে যে তিনি একটি আয়াত পড়লে সেই আয়াতের জন্য একটি মাসাইল তৈরি করতেন সেই আয়াতের যে বিষয়গুলো তার বোঝা দরকার তিনি সেগুলোর একটি লিস্ট করতেন এই বিষয়টি আমার বুঝতে হবে আল মাস আলতুল উলা আ সাহানিয়া সালিসা আর রবিয়া ইত্যাদি এরপর তিনি যা করতেন এটা অসাধারণ বুদ্ধিবৃত্তিক সততা তিনি বলতেন আয়াতটি পড়ার পরে আমার মনে হয়েছে প্রথম সমস্যার সমাধান হচ্ছে এটা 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 অন্যরা এর সমাধান এভাবেই করেছে কিন্তু চতুর্থ ও পঞ্চম সমস্যার সমাধান অন্যরা এভাবে করেছে আমার সেগুলো উপযুক্ত মনে হয়নি কিন্তু আমার নিজের কাছেও এর উপযুক্ত কোনো সমাধান নেই আল্লাহ আলাম কখনো তিনি মনে করেছেন তার কাছে এর উত্তর আছে কখনো আবার মনে করেছেন নেই যখন তার কাছে নেই তিনি বলবেন আমি জানি না এই সমস্যাটি আছে আল্লাহ ভালো জানেন তিনি আল্লাহর উপরই ছেড়ে দিলেন সুবহান আল্লাহ তিনি সততার সাথে জানিয়ে দিতেন তিনি কি জানেন আবার এটাও জানিয়ে দিতেন যে তিনি কি জানেন না বা বুঝতে পারেননি সুবহান এটা এই তাফসিরের একটা অসাধারণ গুণ যার নাম রুহুল মা আনি তো তিনি যে মাসাইলগুলোর তালিকা করেছেন আল মাসা আলতুল উলা আল ওয়েল উল জাম জম ওয়েল শব্দটি এমন একটি শব্দ যার শব্দ প্রণালীতে জম রয়েছে গত সেশনে জম নিয়ে আলোচনা করেছিলাম কার মনে আছে জম কি হাহ দোষারোপ করা মনে পড়ছে দোষারোপ করা এই শব্দটি দিয়ে কাউকে দোষারোপ করা হয় কঠোরতা অহিয়া কালিমাতুকুল্লুমাকবিন এটা খুবই কঠিন বর্ণনা এই শব্দটি দিয়ে তাদেরকে বোঝায় যারা মানসিকভাবে ব্যথিত অর্থাৎ কেউ অন্য কারো কথা বা অঙ্গভঙ্গির দ্বারা অসহায় বোধ করে কোনো না কোনোভাবে অপমানিত বোধ করে অর্থাৎ যে এমন অসহায় বোধ করে তার অন্তর থেকে এই শব্দটি চলে আসে তারা অত্যাচারের থেকে মুখ ফিরিয়ে নেয় এবং যে তার উপর অত্যাচার করছে তাকে ওয়াইল বলে সম্বোধন করে কারণ তার আর কিছুই করার থাকে না তাই এই অনুভূতিকেই এখানে ওয়াইল বলা হয়েছে কেবল শব্দই নয় সে যখন অপমানিত বোধ করছে সে কষ্ট পেয়ে তার কাছ থেকে সরে গিয়েছে এই অনুভূতিকে ওয়াইল বলা হয় ও শেষ হওয়ার আগ পর্যন্ত প্রশ্ন নিতে পারছি না দুঃখিত কারণ এটা রেকর্ড হচ্ছে হ্যাঁ দুঃখিত তো এখানে যে বিষয়টি বুঝতে হবে তা হল যখন কেউ অপমানিত বোধ করে এবং সে তার প্রতি ওয়াইল করে যে তাকে অপমান করেছে কিন্তু এই সুরায় সেই মানুষ আসলে ওয়াইল করছে না কেউ ওয়াইল করছে আল্লাহ অর্থাৎ মাকরুবের বদলে যে অপমানিত হয়েছে তার বদলে এখানে এই শব্দটি ব্যবহার করে আল্লাহ তার পক্ষে দাঁড়িয়েছেন এবং স্বয়ং আল্লাহ তাকে তিরস্কার করছেন যে অপমান করছে মানুষকে সুবহান আল্লাহ এটা খুবই সিরিয়াস ব্যাপার কারণ সাধারণত ইসলাম অধ্যয়নে আমরা দেখেছি কেউ কারো বিপক্ষে বদোয়া করা নিয়ে বিভিন্ন বর্ণনা পাই উদাহরণস্বরূপ মজলুম বিখ্যাত হাদিস মজলুমের ব্যাপারে সাবধান মজলুম যদি মজলুম আপনার বিপক্ষে বদোয়া করে সাবধান বুঝতে পারছেন এটা খুবই সিরিয়াস ব্যাপার এর পর আসবে এর চাইতেও বড় কথা যখন ফেরেস তারা কারো ব্যাপারে বদুয়া করে ও এল আন আনহুমুল্লা আইনুন এটা খুবই সিরিয়াস ব্যাপার কিন্তু এই সব কিছুর উপরে যখন আল্লাহ বিশেষভাবে স্বয়ং আল্লাহ কারো ব্যাপারে ওয়াইল বলেছেন এটা কতটা ভয়াবহ হতে পারে এটা খুবই ভয়ঙ্কর ব্যাপার এটা খুবই খুবই ভয়ঙ্কর ব্যাপার এটা বিশেষভাবে উল্লেখ করা প্রয়োজন কারণ আমরা এটাকে উল্টোভাবে নিয়েছি একে আমরা খুবই হালকাভাবে নিয়েছি এরপরে যে বিষয়টি বলবো এখান থেকে আরবিতে কিছু পয়েন্ট আছে আমি সেগুলো পড়ছি বলা হয়েছে যে ওয়াইল শব্দটি দিয়ে কুৎসিত কিছুও বোঝায় অর্থাৎ এটা দিয়ে কেবল তাকে বোঝায় যে কোনো জঘন্য কাজের সাথে যুক্ত নিকৃষ্ট বাজে কুৎসিত এবং ন্যাজনক অয়েলের বদলে ওয়াইস আসার কারণে লামের বদলে আমি শব্দের শেষে কি বলেছি সিন এটা দিয়ে বোঝায় সমাজে কাউকে ছোট করে দেখা অর্থাৎ কাউকে হীনমন্যতায় ভোগানো ওয়াইস দিয়ে এটাই বোঝায় যাই হোক ফানাবাহা বিহাদা আলা কাবিহাদ আল ফাইল এই কাজটি কতটা নিকৃষ্ট তা সম্পর্কে আল্লাহ জানিয়ে দিলেন মূলত তিনি সতর্ক করলেন অখতালাফুফ ফিল ওয়াইর আল্লাহাদি সুরা এই সুরাতে যে সতর্কতা দেয়া হয়েছে তা নিয়ে মুফাসিরগণ ভিন্ন মত পোষণ করেছেন হালিয়া আলু ফিল আল যারা এমন আচরণ করে প্রত্যেকের জন্য এটা প্রযোজ্য এই জঘন্য কাজ অন্যভাবে বললে আল্লাহ এখানে যাদেরকে সতর্ক করেছেন এটা কি প্রত্যেকের জন্য প্রযোজ্য আও নাকি হুয়া মাকসুম বি আকোয়াবিন নিন এটা কি প্রত্যেকের জন্যই প্রযোজ্য নাকি এটা নবীজি সাল্লুসাল্লামের সময়ে বিশেষভাবে নির্দিষ্ট কিছু মানুষের কথা বলা হচ্ছে আম্মাল মোহাকুন গবেষকদের মতে ফা কলু তারা বলেন ইন্নাহু আমুন এটা সবার জন্য লিকুল্লি মাইয়া ফালু হাদ আল ফাইল যারা এমন করবে এটা সবার জন্যই প্রযোজ্য কাইনান মান কান সে যেই হোক অল কাতিল এটা যে কেউ হতে পারে এ কথা বলার পর তিনি বলছেন যখন সাহাবারা এটা শুনেছেন তারা ভেবেছেন এটা কোনো নির্দিষ্ট কারো ব্যাপারে বলা হচ্ছে এটা কিন্তু এই মন্তব্যের বিরোধিতা করে না মন্তব্য হচ্ছে এটা সবার জন্য প্রযোজ্য কিন্তু সাহাবারা যদি মনে করেন এটা অমুকের ব্যাপারে বলা হয়েছে এই আয়াতটি তমুকের ব্যাপারে নাজির করা হয়েছে তারা মনে করছেন না যে এটা শুধুমাত্র সেই লোকের ব্যাপারে বলা হয়েছে মূলত সাহাবারা আমাদের শেখাচ্ছেন যে আপনার যদি সুনির্দিষ্ট উদাহরণ লাগে এই যে একটি উদাহরণ ফিল ওয়ালিদ ইবনে মুগিরা ওয়ালিদ ইবনে মুগিরার ব্যাপারে এখানে বলা হচ্ছে নাজালাত ফিল আখনাস ইবনে সুরাইক আখনাস বিন সুরাইকের ব্যাপারে এখানে বলা হচ্ছে আইয়াল মিজুন সে মানুষের উপর দোষারোপ করত এবং মানুষকে তিরস্কার করত অয়াবুহুম সে মানুষের নামে গিবোধ করত মানুষের পেছনে সমালোচনা করে বেড়াত বিশেষভাবে রসুর সাল্লাল্লাহু আল্লা নামে তো দ্বিতীয় সমস্যাটি আসলে আমরা এটা আগেও পড়েছি ওয়াহিয়াল মাসখারা এটাই হচ্ছে দ্বিতীয় বিষয় ওয়াহিয়াল মাসখারা ওয়াল ইয়াস্তিন যেটা ছিল বেদুইনদের স্বভাব যারা ভার হিসেবে পরিচিত ছিল তারা সব কিছু নিয়েই ঠাট্টা করতো এখন ভার বলতে মঞ্চের স্ট্যান্ড আপ কমেডিয়ান হতে পারে আবার এমন মানুষ বোঝানো হতে পারে যারা সব সময় ঠাট্টা করতে থাকে সব কিছু নিয়েই মজা করে এটা মাঝে মধ্যে করা যেতেই পারে কিন্তু আবার মাঝে মধ্যে সমস্যার সৃষ্টি করে এখানে বলে রাখি আমরা এমন একটি কালচারে বাস করি কমেডি কালচার আমাদের আনন্দের বড় জায়গা জুড়ে আছে কমেডি স্ট্যান্ড আপ কমেডি জাতীয় বিষয় আপনি যদি কমেডিগুলো ভালোভাবে দেখেন এখানে কিছু বিষয়ে স্পষ্ট দেখা যায় প্রথমত নির্লজ্জতা বেহায়াপনা এবং নির্লজ্জতা দ্বিতীয়ত অন্যদের নিয়ে মজা করা তাদের বাচনভঙ্গি তাদের জাতীয়তা তাদের জাতি নিয়ে মজা করা আর আল্লাহ আজাল এখানে এর পুরো বিপরীত কথা বলেছেন নির্দিষ্টভাবে বললে বিশ্বাসীদের জন্য লয়াসম মিন কৌমিন কোনো সম্প্রদায় যেন অপর সম্প্রদায়কে বিদ্রূপ না করে কিন্তু এটাই হচ্ছে কমেডি কিন্তু আমরা মনে করি আরে এটা তো কেবল কমেডি ওরা তো শুধু মজা করছে কিন্তু মুফাসিরগণ এই বিষয়টি এখানে বর্ণনা করেছেন বিরতি নেবার আগে তিন এমন কেউ যে কাউকে অপমান করে এবং গালমন্দ করে অর্থাৎ অপমানের ভাষায় কথা বলে তাদেরকে নিয়ে মজা করা একটি বিষয় অপমানের ভাষায় কথা বলা আরেকটি বিষয় এবং কিছুটা স্বরে কথা বলে এই সবই হুমাজা ও লুমাজার অন্তর্ভুক্ত আজানের পর আমি আমার নোটের বাকি অংশ বলবো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ হির্বিলাম ওসলাত আলাঈদিয়া ও আল্লাহ বিহি ইমুদ্দিন আমরা যেখানে শেষ করেছিলাম সেখান থেকে শুরু করছি হুমাজা ও লুমাজার ব্যাপারে ইবনু আব্বাস রদি আল্লাহ তালুর মন্তব্য পর্যন্ত আলোচনা করেছিলাম আল হুমাজাতু আল মুগতাব হুমাজা হচ্ছে সেই ব্যক্তি যে রিবৎ করে লুমাজা আল লুমাজা হচ্ছে সেই ব্যক্তি যে মানুষের দোষ ত্রুটি খুঁজে বেড়ায় সানিহা কল আবুজাইদ দ্বিতীয়ত আবু আবুজাইদ বলেন আল হুমাজা বেল ইয়াদ হুমাজা হচ্ছে সেই ব্যক্তি যে হাত দিয়ে মানুষকে ক্ষতি করে অল বেল বিল্লিসান আর লুমাজা হচ্ছে সেই ব্যক্তি যে কি দিয়ে ক্ষতি করে মুখ দিয়ে